বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, যেখানে প্রযুক্তি ও নবায়নযোগ্য শক্তির সমন্বয়ে গড়ে উঠেছে নতুন ভবিষ্যৎ। আমরা ইফাদা ইলেকট্রনিক্স লিমিটেড এনেছি আধুনিক solar panel, smart charge controller এবং শক্তিশালী ব্যাটারির সমন্বয়ে সেরা সমাধান। এই উন্নয়নের পথে অগ্রণী হিসাবে পূবালী ব্যাংক পিএলসি নিয়েছে একটি যুগান্তকারী পদক্ষেপ। সারা দেশে পূবালী ব্যাংক এর এক হাজার একশোর অধিক ব্রাঞ্চ, সাব ব্রাঞ্চ এবং এটিএম বুথে স্থাপন করা হয়েছে SolarHomeSystem, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যা আমরা ইফাদা ইলেকট্রনিক্স লিমিটেড সফলভাবে স্থাপন করেছি। পূবালী ব্যাংক এ স্থাপিত SolarHomeSystem প্রতি বছর আনুমানিক পাঁচ লক্ষ ইউনিট বিদ্যুৎ সাশ্রয় করবে, যা পঁচিশ হাজার টন কার্বন নিঃসরণ কমিয়ে দিবে। এটি শুধু বিদ্যুৎ সাশ্রয়ী নয়, বরং পরিবেশ রক্ষায় ভূমিকা রাখবে। পরিবেশ বান্ধব ও টেকসই প্রযুক্তি সবার কাছে পৌঁছে দেওয়াই লক্ষ্য নিয়ে ইফাদা ইলেকট্রনিক্স যাত্রা শুরু করেছে দুই হাজার ছয় সালে। দুই হাজার আঠারো সালে এসে Ifada electronics private limited company হিসেবে আত্মপ্রকাশ করে এবং প্রযুক্তিগত মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে যায়। দুই হাজার চব্বিশ সালে Ifada electronics limited trademark certified হয়ে তার সুনামকে আরও সুদৃঢ় করেছে। আমাদের লক্ষ্য বাংলাদেশের প্রতিটি জেলায় একটি করে শাখা এবং সার্ভিস সেন্টার স্থাপন করা। তার ধারাবাহিকতায় বর্তমানে আমাদের দুটি শাখা, একটি বিশাল ওয়্যারহাউস এবং একটি প্রধান কার্যালয় রয়েছে ঢাকার মধ্যে। ইফাদা ইলেকট্রনিক্স লিমিটেড দুই হাজার ছয় সাল থেকে বিভিন্ন সরকারি, বেসরকারি ও এনজিও প্রতিষ্ঠানের সাথে অত্যন্ত সুনামের সহিত কাজ করে আসছে, যার মধ্যে উল্লেখযোগ্য প্রকল্প হল RAJUK Uttara, Chattogram city corporation, cantonment, B G B camp, ইটকল এবং পূবালী ব্যাংকের SolarHomeSystem প্রকল্পটি একটি বড় সাফল্য। নবায়নযোগ্য শক্তির যাত্রায় অবদান রাখতে পেরে আমরা ইফাদা ইলেকট্রনিক্স লিমিটেড গর্বিত। আমাদের উৎপাদিত পণ্য আধুনিক প্রযুক্তি ও উচ্চমান নিশ্চিত করে, যার ফলে ব্যাংকিং সেবা সহ সকল প্রকল্প হয়েছে আরও নিরবিচ্ছিন্ন ও পরিবেশ বান্ধব। আমাদের কাছে পাবেন solar street light, solar water pump, solar panel, solar charge controller, solar inverter, solar bulb, solar flood light, solar fan সহ সব ধরনের সোলার প্রোডাক্ট। আমাদের সেবা মানসম্মত এবং দীর্ঘস্থায়ী, সৌরশক্তির বিশ্বস্ত নাম ইফাদা ইলেকট্রনিক্স লিমিটেড।